হে গাইস, তোমরা সবাই দেখতে থাকো, আমরা এখন এসে গেছি অশোকনগর সাইনসিটি পার্ক। এবার টিকিট কেটে এবার ভিতরে প্রবেশ করব। এবার দেখা যাক ভিতরে কি আছে, চলো দেখবে। আমরা এই উঠা শুরু করলাম সায়েন্স সিটি পার্কে। পার্কের ভেতরে খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, খুবই ভালো অসাধারণ জিনিসগুলো। যে যার মতন তো সবাই প্রেম লীলা চালিয়ে যাচ্ছে, আমরা তো দেখে যাচ্ছি আর কি করব। হ্যাঁ, অবশ্য আমার হাজব্যান্ড তো ওসব পছন্দ করে না, আর পছন্দ করে না মানে কি, উনি একটু সাইড সাইডভাবে চলতে চায় আর কি। ওই যে যাচ্ছে, উনি তো লজ্জায় মাথা হেঁট হয়ে গেছে সব দেখে। সব জায়গায় তো উনি যায় না, না ওর জন্য তো এটা ওনার সমস্যা, এটাই আর কিছুই না। যাই হোক, তোমরা সবাই দেখতে থাকো, খুবই ভালো লাগবে ভিডিওটা। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। অসাধারণ জায়গাগুলো খুবই সুন্দর, জায়গাটা বেশ ভালো লেগেছে, মানে এতটা ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। দেখো আমার বর তো ভয়তে ভয়তে মানে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আমি তো যাচ্ছি, তো আমি বললাম চলো ভেতরের দিকে যাব, উনি বললো না এদিকে যাব না, ওইদিকেই যাচ্ছি। দেখো একবার মাথা চুলকাচ্ছে, একবার মাথায় হাতে দাঁড়াচ্ছে, এই করছে। আমি তো এদিকে চলে এসেছিলাম, তার মধ্যে আসার পরেই আমাদের তো আবার পুরো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল ওই পাশে। এই দেখো ঝর্ণা চালিয়ে দিয়েছে, অবশ্য পরের ভিডিওতে পাঠাবো, দেখে নেবেন। খুবই দারুণ, অসাধারণ দেখতে, জায়গাটা খুবই ভালো লেগেছে। চারি সাইড গাছ গাছ, গাছে গাছ ভরা, ফুল গাছে ভরা, খুবই সুন্দর। আমরা যখন গিয়েছিলাম তখন তো ওই ঝর্ণাগুলো চালু হয়নি, এ তো চালু হয়েছে সন্ধ্যের টাইমটা। তার মধ্যে তো বৃষ্টিও ছিল সারাদিনটা। আর কত লোকের তো সবাই সবার বাড়ির লোকজনকে নিয়ে এসেছে এখানে, সবাই সবার মতন সেলফি তুলছে। আমরা তো আমাদের মতন ঘুরছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। যাই হোক, তোমাদের কেমন লেগেছে বলো, আর অতি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও ভালো লাগলে। ভালো তো লাগারই কথা, এটা তো খারাপ তো জায়গাটা না, ভালো অবশ্যই লাগবে। দেখতে থাকো, খুবই দারুণ।
ওই সাইডে চলো তো, ওই সাইডে দেখো।
দেখো আমার তো বেশ ভালো লেগেছিলো পুকুরটার ওই পাশটা গিয়ে, কিন্তু পুকুরটার ওপরটায় যখন তারটা গেছে না, সেটাও দেখাবো আপনাদের। দেখতে থাকো ভিডিওগুলো, পরের ভিডিওতেও দেখাবো।
কি বলতো, এই ঝর্ণার এইগুলো দিনে মানে মানে বিকেলের টাইমটা চালিয়েছিল তো, ওর জন্য এটা ক্যামেরা ভালো পরিষ্কার আসছিল না, কিন্তু ঝর্ণাটা বেশ জোর ছিল আর খুবই সুন্দর। সামনে যেটা ছবি দেখছো না পাথর দেয়া, ওটা কিন্তু তোমার তিমি মাছ দিয়ে ঝর্ণা করা রয়েছে, দারুণ দেখতে। ওটাও আরও বেশ ভালো লাগছিল। ওরা ওদের মতন সেলফি তুলছিল, আমার বড় আবার এখানে দাঁড়িয়ে বসে আবার একটু ভিডিও করছিল, উনি আবার ভিডিও করছিল। এই দেখো মাছটা কিন্তু খুবই ভালো লাগছে, সেই বেস্ট। এখানে এসে সেলফি তোলার জন্য, ফটো উঠানোর জন্য খুবই ভালো লাগবে, মানে এতটা ভালো লাগবে সে বলার মতো না।
এই সেলফিগুলো ঘুরছে, এইগুলো এই ঘোড়াগুলো ঘুরছে, এইগুলো রাখা ছিল না, ঘুরছে।
নাগরদোলা টোলা সবা সব কিছু আছে, আপনারা চাইলে ঘুরতে পারবে, চড়তে পারবে, সব কিছুই করতে পারবে, অসুবিধে নেই।
ঝর্ণাটা চালু করেনি।
খুবই সুন্দর জায়গাটা, মন চাইলে এখানে অতি অবশ্যই আসতে পারবেন, ভালো লাগবে। দেখো বেশ জায়গাটা কিন্তু সুন্দর, আমার তো সেই মজা লেগেছে এখানে এসে।